নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকে কি রেসিপি শেয়ার করব, কি দিয়েই যে সেই রেসিপিটা বানাবো সেটা এখনও কিন্তু আমার জানা নেই। তার জন্য আমি কিন্তু বাগানে এসেছি। আমাদের বাগানে এই যে দেখুন আমাদের বাগান, আর আমাদের বাগানের কাছেই কিন্তু একটা ছোট জল নিকাশি রয়েছে, সেখানে বাঁকি বসানো হয়। আর সেই বাঁকিতে প্রত্যেক দিন কিছু না কিছু মাছ পড়ে। অনেক সময় ছোট ছোট পুঁটি মাছ, চুনো মাছ, চিংড়ি মাছ, অনেক সময় পোনা মাছও পড়ে। যদিও মাছগুলো খুব বড় নয়, মোটামুটি পড়ে। তো আজকে এই জন্য ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি যে আজকে আমার বাঁকিতে কি মাছ পড়েছে। যা মাছ থাকবে সেটা দিয়েই বাগানেও বিভিন্ন রকমের সবজি হয়েছে, কোনো না কোনো কিছু সবজি দিয়ে সেই মাছ দিয়ে রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু একদমই জানা নেই যে বাঁকিতে কি পড়েছে। একদম ফার্স্ট এসেছি, তোমরাই আমার সঙ্গে চলো, বাঁকিতে কি পড়েছে নিজেরাই দেখে নেবে। কত কচু গাছ লাগানো হয়েছে, কচু ফুল হয়নি, না হলে আপনাদের সঙ্গে শেয়ার করতাম রেসিপি। এই যে দেখুন একটা হয়েছে, একদম বাগানটা পুরো ভর্তি বিভিন্ন রকম সবজিতে। আর এই সমস্ত রকমের সবজি কিন্তু আমার শাশুড়ি মাই দেয়। আমি খুব কমই আসি, এক একবার আসি, শাশুড়ি মাই সব কিছু সবজি করে থাকে। এই যে আমাদের বাকি বালতি নিয়ে তো চলে এসেছি, ছোট বড় যাই পড়ুক না কেন বালতির তো দরকার, না হলে বাকিটা ঝাড়া যাবে না। চিংড়ি মাছ পড়ুক, চুনো মাছ পড়ুক, যাই পড়ুক, তার জন্য দেখা যাক আজকে কি হয়। এখানে কিন্তু একটা কাঠ দেওয়া রয়েছে বাকিটা তোলার জন্য। মনে হচ্ছে কিছু নেই গো, কিছুই বোঝা যাচ্ছে না। বাবা, আজ তো অনেক সুন্দর মাছ পড়েছে। রূপচাঁদ মাছ কিন্তু পড়েছে, আর তার সঙ্গে একটা গলদা চিংড়িও পড়েছে। ছোট হলে কি হবে, মালটা বেশ সুন্দরই হয়েছে। দেখো চিংড়ি একদম চিংড়ির মতো সাইজ। আর এদিকে তিনটা রূপচাঁদ পড়েছে, মনে হচ্ছে না তিন বন্ধু মিলে ঘুরতে বেরিয়েছিল আর আমাদের মাটিতে ঢুকে পড়েছে। তো চলো, মাছগুলো হালকা হলেও একটু নেতিয়ে পড়েছে, মনে হয় অনেক সময় থেকে ঢুকেছে। আজকে কিন্তু একটু দেরি করেই মাটিটা তুলতে এসেছি, তার জন্য। এই চিংড়ি মাছটা আমার বাবুই খাবে। এইবার কিন্তু বালতি এনেছি, আজকে বালতি আনাটা একদমই সার্থক হয়েছে।
চিংড়ি মাছটা ছড়ছড় করছে এমন না, চিংড়ি মাছ যখন এরকম ছড়ছড় করে খুব ভালো লাগে। রূপচাঁদগুলো দেখুন খুব ছোট নয় আবার খুব বড়ও নয়। এই মাছগুলোর স্বাদ কিন্তু হবে, আমি বলছি কারণ আগে একটা এরকম ছোট সাইজের একটা পোনা মাছ পড়েছিল, সেটা ভীষণ সুন্দর স্বাদ হয়েছিল। এই যে দেখুন গলদা চিংড়িটা। চলুন তাহলে, আজ কিন্তু বেশ ভালোই মাছ পড়েছে, মনের আনন্দে বাড়ির দিকে যাওয়া যাক আর মাছগুলো কেটে নেওয়া যাক।
পুঁটি মাছের
পায়ে একটা কি লেগে গেল। আমি বলেছিলাম বাগানে অনেক রকমের সবজি দেয়। ঝিঙ্গেগুলো দেখুন কি সুন্দর সুন্দর ঝিঙ্গে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। এই রকম ঝিঙ্গে দিয়ে আর এরকম জ্যান্ত মাছের ঝোল কিন্তু ভীষণ ভালো হবে। তো ঝিঙ্গেটা তুলে নিই, মাছের সঙ্গে একসঙ্গেই নিয়ে চলে যাব, আর তো এক্সট্রা কোনো কিছু আনিনি। আর এই যে দেখুন কি সুন্দর একটা শশা হয়েছে। বাগানের এরকম নরম নরম টাটকা টাটকা সবজি তুলতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। এমা কি সুন্দর বড় ঝিঙ্গেটা পাখি খেয়ে নিয়েছে মাঝখান থেকে। এই দেখুন, আর এখানে একটা হয়ে আছে, এটা একদম নরম, নেওয়া যাবে না।
আর বাবু এখানে এই খেলা ছিল।
ওদিকে কয়েকটা হয়ে আছে, যাব
আর খাই মা, খাই।
না। এখানে আবার গাছে পাতার ভিতরে ঝিঙ্গে হয়ে। এই দেখুন, এই যে একটা ঝিঙ্গে, ঝিঙ্গেগুলো কি সুন্দর লম্বা লম্বা ঝিঙ্গে, পাতা চলে এসছে। এই শশাটা দেখুন অনেকদিন দেখা হয়নি, একদম লালচে হয়ে গেছে, এটাও নিয়ে নেব। আর এই দিকে দেখুন একসঙ্গে দুটো শশা হয়েছে, একটা একটু নরম আছে, একটা কিন্তু একদম খাওয়ার মতন হয়ে গেছে, সেটাও তুলে নেব। যেটা নরম আছে সেটা থাক। এই যেটা এখানে এই যে একটা ঝিঙ্গে দেখুন, এগুলো সব পাতার ভেতরে ভেতরে থাকে তো খুঁজে খুঁজে নিতে হয়, নাহলে অনেক সময় মানে দেখা যায় না, ভেতরেই থেকে যায়, আবার ঝিঙ্গেগুলো বয়স হয়ে যায়। নরম শসাটাও তুলে নিলাম, নরম নরম দেখে শসা খেতে ভালো লাগে।
আছে।
ঝিঙ্গে আর শসা বাগান থেকে তুলে নিলাম। শসাটা কিন্তু খাবো এমনি, আর ঝিঙ্গে দিয়ে মাছের পাতলা ঝোল করব। পাতলা ঝোল কিংবা কড়াকড়ি ঝোল, দেখা যাক কি হয়। এখন বাড়ির দিকে যাই, সবজি মাছ একসঙ্গে বালতিতে নিয়ে। শসাগুলো কিন্তু হাতে নিয়ে নিয়েছি, এই দেখুন চারটা শসা আর ঝিঙ্গে মাছ একসঙ্গে বালতিতে নিয়েছি।
বাড়িতে চলে এসেছি, রান্নাঘরে যাব না, এখানে বসেই মাছ ঝিঙ্গে সব কিছু কেটে নেব। প্রথমেই কিন্তু ঝিঙ্গেগুলো কেটে নেব, তারপর মাছগুলো কাটবো। আর বটিটা আমি আগে থেকেই বের করে গেছিলাম। ঝিঙ্গেগুলো একদম সাইজের ঝিঙ্গা। এই যে দেখুন গুজি গেঁড়া, এগুলোর নাম কিন্তু এরকম আমাদের এদিকে অনেকে শামুক বলে থাকে, বাকিতে এগুলো প্রত্যেক দিন রোজ রোজ পড়ে।
মুখ ফুটে।
প্রথমেই আমি ঝিঙ্গাটা কেটে নিচ্ছি। একদম বাগানের টাটকা সবজি, নরম নরম সবজি।
ও এই মশা।
ঝিঙ্গে কাটা প্রায় শেষের দিকে। আর মাছগুলো এদিকে দেখুন, এখনও যদি ছেড়ে দেওয়া যায় না মাছগুলো, পুকুরে খুব আনন্দ মনে চলে যাবে মাছগুলো। কীরকম হচ্ছে দেখুন, একটু আগে না প্রচুর লাফাচ্ছিল মাছগুলো। মাছটা আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি একদম পরিষ্কার করে। আর এদিকে ঝিঙ্গা তো কাটা হয়ে গেছে। ঝিঙ্গাগুলো বাগানের ঝিঙ্গা, খুব নরম নরম ঝিঙ্গা বলেই আমি একটু বড় বড় সাইজ করেই কেটেছি, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে ঝিঙ্গাগুলো তরকারিতে দেওয়ার পর বেশ অনেকখানি কিন্তু জীর্ণ হয়ে যায়, সেই জন্য। আর এদিকে ঝোলের জন্য কিছুটা আলু আমি কেটে রেখেছি। তো এখানে প্রথমেই যেটা করতে হবে, মাছে লবণ আর হলুদ মাখিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। মাছটা নুন আর হলুদ মাখিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর ততক্ষণে আমি এদিকে উনুনটা ধরিয়ে নেব। লবণ আর হলুদ মাখানোর পর মাছটাকে কিছু সময় রাখলে পরে মাছের মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। নিয়েছি, এইবার কড়াই বসিয়ে দেব। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো ভাজার জন্য সাদা তেল দিয়ে দেব। মাছগুলো একে একে সবগুলো মাছ আমি রান্না করব না, যেগুলো রান্না করব সেগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। এক পিঠ হওয়ারও জন্য সময় দেব। যে গলদা চিংড়িটা পড়েছিল এই যে দেখুন, বাবুর জন্য দিয়েছি। মাছগুলোর এক পাশ আমি উল্টে দেব। এইরকম জ্যান্ত জ্যান্ত মাছ আর বাগানের টাটকা সবজি দিয়ে ঝোল গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে হবে। আর যখন পরিবারে কেউ অসুস্থ থাকবে এরকম ভাবে রান্না করবে, খেতে খুব ভালো লাগবে। সবগুলো আমি এদিক ওদিক উল্টে দিয়েছি, আবার এই পাশটাও ভাজা হওয়ার জন্য সময় দেব। চিংড়িটা হয়ে গেছে, তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। মাছগুলোকে বেশ উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এইবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই তেলে আলুগুলো ভেজে নেব। নরম নরম ঝিঙ্গা, আমি ঝিঙ্গাগুলো কিন্তু ভাজবো না আজকে ঝোলে। বাবু দেখুন রান্নার ঘরে এসে ফোনটা নিয়ে কি করছে। বাবু ফোন নিয়ে কি করছো?
দেখিটি
কি দেখছো?
উল্টো উল্টি।
আলুগুলো কিন্তু বেশ লালচে লালচে কালার হয়ে গেছে। একদম খুব বেশি লালচে করতে গেলে আর ভালো লাগবে না খেতে। এই সময় কিন্তু তেল ঝরিয়ে তুলে নেব আলুগুলোকে। আজকের ঝিঙ্গা ঝোলটা ফোড়নে কিন্তু আমি 5 ফোড়ন দেব। 5 ফোড়ন দিয়ে এরকমভাবে ঝিঙ্গা ঝোল বানাবেন, তার স্বাদ একদমই আলাদা হয়। তার জন্য আমি 5 ফোড়ন প্রথমেই তেলে দিয়ে দেবো। মশলার জন্য আমি এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে হালকা একটুখানি ভেজে নেব। যেহেতু আমি ঝিঙ্গাটা তেলে ভাজিনি, ঝিঙ্গাটা আমি একটু আগে থেকেই দিয়ে দেবো। ঝিঙ্গাটাতে আগে থেকে জল দিয়ে রাখলে না ঝিঙ্গাটা অনেকটা জল শুষে নেয়, তার জন্য কিন্তু আমি দেইনি। এক্ষুনি ঝিঙ্গাটাতে জল দিয়েই ঝিঙ্গাটা কড়াইতে তুলে দেব। একদম ঝিঙ্গাটাকে না একদমই জলে ফেলে রাখা যাবে না, বেশি সময় তো মোটেও নয়, একদম অল্প সময়ের মতন জল দিয়ে ধুয়ে তুলে নিতে হবে। একদম কড়াইতে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। জলটা একটু ঝারিয়ে নিচ্ছি। এইরকমভাবে ঝিঙ্গে ঝোল রান্না করলে ঝিঙ্গে আর ভাজার দরকার লাগে না। এইবার ঝিঙ্গাটা একদম কমিয়ে দিয়ে সেই উঠানো আছে সেটাকে কষিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
দিয়ে নাড়তে থাকবো। কিছু সময় নাড়ার পর লবণ দেবো। ঝিঙ্গেটাকে ভালোভাবে কষে নিয়েছি। ঝিঙ্গেটার গায়েও খুব সুন্দরভাবে আঁচ লেগে যাচ্ছে, একটু লালচে লালচে ভাবও চলে এসছে। এই সময় কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো ভেজে রাখা আলু। এইবার 1 থেকে 2 মিনিট নেড়ে নেব, তারপর জল দেবো। 1 থেকে 2 মিনিট নেড়ে নিয়েছি, এইবার জল দিয়ে দেবো। কিছুটা দিয়েছি, আর কিছুটা জল দেব, কারণ পাতলা ঝোলের একটু ঝোলটা খেতে ভালো লাগে। জল দিয়ে দিয়েছি, এইবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। 3 থেকে 4 মিনিট ফুটে যাবে, তারপরে আমি মাছগুলো দেবো। ঝোলটা বেশ কয়েক মিনিট ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। আবারও 3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব।